আপনার টাকা যদি হয় পিউর, তো জেনে নেন কোরবানি হবে শিওর। কোরবানি করার আগে আপনার টাকা পিউর করে নেন, এটা হারাম না হালাল, এটা কোন জায়গা থেকে ইনকাম আসলো, এটা কোন কোন জায়গার টাকা, কোন পথের টাকা, কোন ইনকামের টাকা। এই জন্য টাকা পিউর করা চাই, কোরবানিটাও শিওর হবে। কোরবানি অত্যন্ত একটি ইবাদত, দামি একটি ইবাদত। সকলেই করার জন্য জানে প্রাণে চেষ্টা করবে, কোন প্রকার যাতে করে বাদ না যায়। হাজারো ব্যস্ততার ভিতরেও চেষ্টা করবেন যাতে করে কোরবানিটা হয়। আপনি এই আশায় থাকেন না যে আমি কোরবানি না করলে আমার ঘরে আরো গোস্ত বেশি আসে। এই আশা যদি করেন তো আপনার জীবনে সবচাইতে বড় বোকামি আর ভুল আপনি করেছেন। অন্যের আশায় না থাকা চাই, মালিক থেকে নেবেন। উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব। আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব। কোরবানি করবেন আল্লাহর জন্য, আল্লাহ খুশি হয়ে আজ জান্নাত দান করবে। সুবহানাল্লাহ বলেন। হজ করবেন আল্লাহর জন্য, আল্লাহ গুনাহ খাতাগুলি মাফ করে দিয়া মাসুম বানায়া দিবেন। সুবহানাল্লাহ বলেন। নামাজ পড়বেন আল্লাহর জন্য, নামাজ জান্নাতের চাবি, নামাজের উসিলায় আল্লাহ আপনার হয়তো জান্নাতের ব্যবস্থা করতে পারেন। সুবহানাল্লাহ। আব্বা আম্মার খেদমত করবেন, আল্লাহ খুশি হইয়া জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। ভালো ভালো কাজগুলি করবেন, মালিক খুশি হয়ে আপনাকে জাহান্নাম থেকে নামটা কাটাইয়া জান্নাতের মেহমান বানায়া দিবে। এজন্য যতটুকু সম্ভব ভালো ভালো কাজ করে, ভালো ভালো কাজগুলি করা চাই। এই কোরবানি আল্লাহর নবী বলেন, বিকুল্লি শারাতিন হাসানা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরবানিকৃত পশুর প্রত্যেকটা পশমের বিনিময় বিনিময় আল্লাহ তাআলা সওয়াব দান করবেন। এত বড় সওয়াব থেকে কোনো প্রকার আমরা মাহরুম না হব, বঞ্চিত না হব। সকলে জানে প্রাণে চেষ্টা করবেন ভালো ভালো কাজগুলি করা চাই। এই ভালো ভালো কাজগুলি করার কারণে হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন, হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার গুনাহ খাতাগুলি মাফ করিয়া জান্নাতের মেহমানও বানাইতে পারে। আল্লাহ বলেন, বান্দা, কোরবানি যদি আমি আল্লাহ তাআলার জন্য হয়, কোরবানি যদি আমি আল্লাহ তাআলার জন্য হয়, তো মাথায় রাখিও, তাহলে তোমার জান্নাত কনফার্ম। সুবহানাল্লাহ বলেন। আপনার টাকা যদি হয় শিওর।